ছোট গল্পকার রবীন্দ্রনাথ ঠাকুর ওনার জীবনে চলার পথে যেমন যেমন দেখেছেন, সেগুলিই প্রতিফলিত হয়েছে ওনার গল্পের মধ্য দিয়ে। দেনাপাওনা এমনই একটি মর্মস্পর্শী সার্থক ছোট গল্প। এক পিতার কান্না হাহাকারের মধ্যে দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর পণ প্রথার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। পণ প্রথা সমাজের একটি জঘন্য ব্যাধি, যা প্রাচীন যুগেও ছিল এবং এখনও আমাদের সমাজে বর্তমান রয়েছে। বধূ হত্যার মাধ্যমে বলি হচ্ছে কন্যা সন্তানের প্রাণ। এখনও গ্রাম বাংলাতে এই দেনাপাওনা গল্পের ছবি বাস্তব রূপে রয়েছে। দেনাপাওনা গল্পটি 1298 সালে হিতবাদী পত্রিকাতে এই গল্পের প্রথম প্রকাশ হয়। পরে এটি রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছে প্রকাশিত হয়। Golpo kathok খুব শিগগিরই আপনাদের সামনে দেনাপাওনা গল্পটি নিয়ে উপস্থিত হবে, তাই সঙ্গে থাকার অনুরোধ রইল।